ফিলিস্তিন, বিশেষ করে গাজা উপত্যকায় বর্তমান এক বিশাল মানবিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। যুদ্ধের ফলে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে, এর মধ্যে অধিকাংশই নারী ও শিশু। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে সেখানে জীবন ও মৃত্যুর তফাৎ সীমাহীন। তবে এই অগণিত মৃত্যু ও ধ্বংসের জন্য দায়ী কে? এখানে মূল প্রশ্নটি হচ্ছে, ফিলিস্তিনের এই ভয়াবহ পরিস্থিতির জন্য কি হামাস দায়ী, বা তারা কি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ফাঁদে পা দিয়েছে? সাতই অক্টোবর দু হাজার তেইশ হামাস ইসরায়েলি ভূখণ্ডে আকস্মিক এবং ভয়াবহ হামলা চালায়। এর ফলে প্রায় বারোশো ইসরায়েলি নিহত হয় এবং বহু ইসরায়েলি নাগরিক জিম্মি হয়ে যায়। এই হামলা সারা বিশ্বের নজর কাড়ে এবং ইসরায়েলের নিরাপত্তার অজুহাতে দ্রুত প্রতিশোধমূলক হামলা শুরু করে গাজায়। এই হামলা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের জন্য ছিল একটি স্বর্ণ সুযোগ। তারা এতদিন ধরেই এই ধরনের হামলার জন্য প্রস্তুত ছিল এবং সেগুলোর ফলস্বরূপ তারা গাজায় ব্যাপক আক্রমণ শুরু করে। ফিলিস্তিনিদের ওপর এমন আক্রমণ আরও তীব্র হয়ে ওঠে এবং এক ভয়াবহ মানবিক বিপর্যয় সৃষ্টি হয়। হামাস যেহেতু নিজেদের জনগণের স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করতে চেয়েছিল, তারা ভাবত তাদের কৌশলটাই সঠিক। তবে তাদের কৌশল ছিল সীমাবদ্ধ। তারা যতটা সামরিক শক্তির প্রতি মনোযোগী ছিল, ততটাই তারা জনগণের নিরাপত্তা এবং ভবিষ্যৎকে উপেক্ষা করেছে। এখানে সবচেয়ে বড় ভুল ছিল হামাসের সামরিক কৌশল, যা তাদের যুদ্ধ শুরু করার সময় সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়া বা আন্তর্জাতিক সমর্থন অর্জনের দিকে মনোযোগী হতে দেয়নি। অথচ যে কোনো যুদ্ধের আগে প্রতিপক্ষের শক্তি এবং কৌশল নিয়ে গভীরভাবে চিন্তা করা উচিত ছিল। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ক্ষমতা এবং সামরিক প্রস্তুতির কারণে গাজায় হামলা শুরু হলে তাদের জন্য প্রতিশোধ নেওয়া সহজ হয়ে ওঠে। বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হামাসের এই হামলা ছিল ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের পরিকল্পনা অনুযায়ী একরকম ফাঁদ। ইসরায়েল প্রায় এক দশক ধরে গাজায় হামলা চালানোর অজুহাত খুঁজছিল এবং হামাস একে তাদের কাছে তুলে দিয়েছে। এর ফলে ইসরায়েল পুরোপুরি ন্যায়সঙ্গত অজুহাত দেখিয়ে সামরিক অভিযান শুরু করতে পেরেছে। একইভাবে যুক্তরাষ্ট্রও পুরোপুরি ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে, তাদের যুদ্ধকে বৈধতা দিয়েছে এবং যুদ্ধবিরতির প্রস্তাব বারবার ভেটো দিয়েছে। এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, কেন গাজায় সাধারণ মানুষ আজ এত দুর্দশাগ্রস্ত? হামাসের শাসন ব্যবস্থা শুরু হওয়ার পর থেকেই গাজার মানুষ সঠিক নেতৃত্বের অভাবে ভুগছে। তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেকটাই সীমিত, আর বেশিরভাগ সময় এই সিদ্ধান্তগুলো জনগণের প্রতি অসংবেদনশীল ছিল।
হামাসের লক্ষ্য ছিল গাজাকে প্রতিরোধের কেন্দ্রবিন্দু হিসেবে শক্তিশালী করা, কিন্তু এর মাধ্যমে তারা সাধারণ মানুষের নিরাপত্তা এবং ভবিষ্যৎকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। গাজায় হামলা চালানোর সিদ্ধান্তটি শুধুমাত্র হামাসের নেতৃত্বের দ্বারা নেওয়া হয়েছিল, কিন্তু এর জন্য দায় ভোগ করছে পুরো ফিলিস্তিনের জনগণ, যারা এই যুদ্ধের সাথে প্রত্যক্ষভাবে জড়িত নয়। এই পরিস্থিতি থেকে ফিলিস্তিনি কি শিক্ষা নিতে পারে? কেবল সামরিক শক্তির উপর নির্ভরশীলতা ফিলিস্তিনের ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে না। ফিলিস্তিনের নেতা এবং জনগণের উচিত হবে তাদের রাজনৈতিক কৌশল এবং শান্তির জন্য প্রয়োজনীয় উদ্যোগকে গুরুত্ব দেওয়া। আর তাদের উচিত হবে কূটনৈতিক নিরাপত্তা এবং মানবাধিকারকে সমান গুরুত্ব দিয়ে চলা। ফিলিস্তিনের এই কঠিন সময়ের পেছনে হামাসের ভুল কৌশল এবং ইসরায়েল যুক্তরাষ্ট্রের কূটনৈতিক চাল উভয়ই ভূমিকা রেখেছে। যদি হামাস জনগণের নিরাপত্তা ও ভবিষ্যতের কথা বেশি ভাবত, তাহলে আজকে তাদের এই ভয়াবহ পরিস্থিতি দেখতে হতো না। আজ যারা মরছে তারা কোনো দলের সদস্য না, তারা মানুষ। শিশুদের মুখে ক্ষুধা, মায়েদের চোখে পানি। এই যুদ্ধ তাদের না। আমরা যারা বাইরে আছি, আমাদের দায়িত্ব অন্তত একটা কথা বলা। যুদ্ধ থামুক, মানুষ বাঁচুক, শান্তি ফিরে আসুক ফিলিস্তিনে।